আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত বাইকটি পেয়ে যাবেন।
দেখেন মাত্র 45 আরটিআর বাইক গ্যালারিতে। এই যেটা নেন, এটা নেন, এটা নেন, যেটা নেন মাত্র 75 এই বাইকটা ডাবল ডিস্কের
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকুন
75-এ?
ভাই। জি, শুধু 75-এ ভাই।
এবং বাইকের প্রাইস সম্বন্ধে
ভাই কিছু কমাই দেন, কিছু কমাই দেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই চলে না ভাই 75-এ?
না না ভাই, চলে না ভাই।
আরে ভাই আজকে চলবে ভাই, দৌড়াবে, তাহলে 70-তে দৌড়াবে ভাই,
70-এ?
আপনারা সবগুলো বাইক
70-এ ভাই। ভাই ভাই আরো কমানো ভাই অসম্ভব ভাই,
ভাই আর কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন ভাই।
সঠিক প্রাইস
জান আজকে আরো 2000 স্যার, অনলি 68-তে ভাই।
ভাই 68-তে?
ভাই 65-তে চলবে নেন ভাই, 65-তে দিয়ে দেন, শুধু 65-তে ডাবল ডিস্ক
65-তে ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে,
কম প্রাইসে রাখা হচ্ছে বাইক,
ডিজিটাল নাম লিফান কেপিআর ফেজার ভাই, এটা 70,000, এটা ভাই এটিতে কিন্তু কম পারবো না ভাই, রিকোয়েস্ট 70 70 70
একদমই কম প্রাইসে দেওয়া হচ্ছে, আপনারা দেখবেন।
ওকে ওকে।
70 ভাই, এগুলো তো কম হবে না ভাই,
তিন তিনটে বাইক 70 70।
আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এসে দেখে বাইকগুলো দেখে নেবেন।
না না ভাই কম কিন্তু চাই না ভাই, আগেই বলতেছি ভাই,
এসে
ওকে, তিন তিনটে বাইক 70 করে।
এগুলো 70 70 70 ভাই, তিন তিনটা বাইক 70 করে ভাই। এখানে পালসার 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 পালসার, এই যে পালসার, এই যে পালসার মাত্র 48-এ পালসার।
সবগুলো বাইক আপনারা এসে এখানে দেখে নেবেন।
এই যে আরকেএস, এই আরকেএসটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 35,000 টাকা, অফার মূল্য মাত্র 35,000 টাকা।
সারা বাংলাদেশে কোথাও এত কম প্রাইসে আর পাবেন না, অনেক
আরকেএস 45,000, আরকেএস 45,000, 45 45 45 45 45, যেটা নেন 45,000 টাকা করে, মাত্র 88,000, মাত্র 88,000।
একদম সীমিত প্রাইসে, একদমই সীমিত,
রাইডারও 88,000, 4B 88,000, এই যে এটা 88,000, এটা 88,000। এখানে আছে বোল্ট বাইক 70,000, 70,000, লনসিন অনলি 70,000 টাকা।
একদমই একদমই কম প্রাইস,
এইখানে দেখেন
এমন প্রাইস
এটা কি
R15 mod করা এই বাইকটা কত স্ট্রং, কত সুন্দর এই বাইকটা, মাত্র 80,000 টাকা, শুধু 80,000 টাকা ভাই।
ভাই কমাই দেন, ভালো লাগে না ভাই, ভালো লাগে না, কমাই দেন।
ভাই 80,000 টাকায় এই বাইকটা ভাই, আজকের দামা কভারের যান, যেহেতু কম চাইছেন, অনলি 70-এ, অনলি 70, 70-এ ভাই, 70 পেয়ে ভাই।
কত? 70-এ? ভাই আর কমাই দেন ভাই, আর কমাই দেন ভাই,
ওয়াও,
আইটু কমাই দেবো
বিয়ের জন্য কমাই দেন। হ্যাঁ
একদম
ভাই, আইটু কমাই দিলে ভাই লাভ থাকবো না তো ভাই।
ভাই দেন না ভাই, আপনি পারবেন ভাই, দেন।
এই প্রাইসে
আরে ভাই 70 না, আজকে অনলি দামা কভারের একদম যান, মুখটা বাড়িতে 55, 55-তে দিতে, শুধু 55-তে, শুধু 55-তে।
55-তে? এত বড় একটি বাইক 55, ডাবল ডিস্ক তারপর আবার
গাড়িটার লুকটা দেখেন, ডাবল ডিস্ক কিন্তু, ডাবল ডিস্কের এই গাড়িটা, হ্যাঁ শুধু 55,000 টাকায় ভাই।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে
শুধু 55 আজকে। ও রে
এই বাইকটা দেখেন, এই যে এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 90,000 টাকা, SF, এটা হচ্ছে ম্যাক্সেট SF বানানো 90,000 টাকা।
কত? SF মানে মোট করা। আচ্ছা এটা প্রাইসটা একটু কমাই দেন ভাই।
হ্যাঁ ভাই প্রাইস এটা কত দিচ্ছিলাম জান, এটা 70,000 টাকা দেন, 70 হয় না ভাই?
ভাই দেন না ভাই, দেন দেন। এটা 55,000 টাকায়। 70-এ? ভাই হয় না, হয় না ভাই, কিছু কমাই দেন, আরো কমাই দেন।
ভাই দুইটা মিলাই দিতাম, দুইটা মিলাই দেবো নাকি?
দেন ভাই, মিলাই দেন, দিলে তো ভালোই হয়।
অনলি 55, অনলি 55, অনলি 55, অনলি 55।
55 55 জোড়া আজকে।
জি হোল্ড করে নিটু, হোল্ড করে নিটু সাদ্দাম ভাই।
ওকে।
এটা 55,000 টাকা, আর এটা পেয়ে যাবেন 70,000 টাকা ভাইয়া, 70,000 টাকা।
আরে ভাই দেন না, সমান সমান করে দেন আজকে দুটির বাইক দেন আজকে সমান করে
দুইটা বাইকে সমান সমান করে দিব, যান 55 55 55 55, দুইটাই সমান সমান দিয়ে দিলাম যান ভাই।
55 55 করে। আচ্ছা এটা কত?
এখানে লঞ্চিং জিপি ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 80,000 টাকায় ভাই, 80,000 টাকা।
80,000 টাকা।
জি ভাই যান, তিনটাই সমান সমান 55 55 55 55 55 55 55।
ভাই কিছু কমাই দেন ভাই, মানে তিন তিনটি বাইক আজকে 55 55 করে।
জি ভাই।
ও রে ভাই, এখানে পালসার আছে, এটা কত রাখছেন ভাই?
সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখেন এবং বাইক
ভাই পালসার AS এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন অনলি 90,000 টাকা। আজকে 90 না, 70-এ দিয়ে দিলাম এসটা।
90,000 টাকায়, 70-এ
70 না, আজকে 65-তে। নেন না ভাই, 60-এ নেন যান, 60-এ দিয়ে দিলাম যান।
ভাই, আর 60-এ, 60-এ ভাই আজকে। ও রে ভাই, এটা কি দেখতে পাচ্ছি? আর ভাই ভার্সন 2 এটা কত রাখছেন?
ভাই R15 version mode করা এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 55,000 টাকা ভাইয়া।
কত?
55, শুধু 55,000 টাকা ভাই।
55-তে? ভাই এটা তো কম বড় প্রাইস, কমাই দেন, আর কিছু ভালো লাগে না ভাই।
55-র পরে তার কমানো যাচ্ছে না রে ভাই। ভাই
ভাই দেন না ভাই, আপনি পারবেন ভাই, দিবেন, আপনি পারবেন ভাই, দেন।
যান, আজকে পার মধ্যেও তো বলতেছেন, তাহলে একবারে 50 বরাবর ভাই, এরকম হবে না ভাই, এরকম হবে না ভাইয়া।
জি 50 একবার বরাবর, ইয়ার কম হবে না ভাই, দেন না ভাই, দেন না ভাই একটু।
না যান, আজকে 45, 40-এ দিয়ে দিলাম যান, 40-এ ভাই, ডিজিটাল নাম্বার জি, 40,000 টাকায় ভাই।
40-এ, 40-এ এত বড় একটি বাইক,
Roadmaster Rapido, Roadmaster Rapido, Roadmaster Rapido, Roadmaster Rapido, Roadmaster Rapido ভাই যেটাই নেন, 5টা রোডমাস্টার রেপিডো আছে। সম্রাট বাইক গ্যালারি থেকে রোডমাস্টার রেপিডো বাইকগুলো নিতে পারবেন মাত্র 65,000, 65,000, 65,000, 65,000, এটাও 65,000 ভাই।
65।
4টা লাল কালার, একটা ব্লু কালার।
ভাই এটাতে কিছু কমাই দেন না ভাই, ব্লু কালারটা কমাই দেন।
ব্লু কালার দেখে কমাই দেবো, এটা কোনো হইলো দুর্নীতি করলেন নাম নেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই
লাল কালার দি লাল কালার, যান লাল কালার 65, এটা সাইডে দিয়ে দিলাম যান, 60,000 টাকা, 60,000 টাকা দিয়ে দিলাম জি।
60-এ, এই তো ঠিক আছে, 60,000 টাকা ব্লু কালারটা।
ম্যাক্স জেড, ম্যাক্স জেড এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন অনলি 45,000 টাকা, 40,000 টাকা, শুধু 40,000 টাকা।
কত এটা? এন্ট্রির মাথা লাগানো 45-এ, 40 আজকে।
এই যে কি কেপিটা পেয়ে যাবেন 50,000 টাকা, অনলি 45,000 টাকা।
এটা কি লাল পাখি কেপি 50,
ভাই প্লাটিনাও 50,000 টাকা জান, প্লাটিনা 45,000 টাকা পেয়ে যাবেন আজকে, শুধুমাত্র 45,000 প্লাটিনা।
পারি না মাইলেজ রাজা প্লাটিনা মাত্র 45-এ,
ডিসকভার এই বাইকটা পেয়ে যাবেন 45,000 টাকায়, ডিসকভার এটাও 45, 45, 45, 45, 45 জি।
45, 45-এ, ঠিক আছে।
মাহিন্দ্রা বাইক আছে 15,000, মাহিন্দ্রা আরও একটা আছে, সরি এটা আছে টিভিএস বাইক 15,000, মাহিন্দ্রা 15, টিভিএস 15। এই আমার এই বাইকটা পেয়ে যাবেন 20,000 টাকায়, অনলি 20,000 টাকা জি।
শুধু 20,000 টাকায়।
নাইট রাইডার ভার্সন 1 দুইটা জোড়া বাইক অনলি 45 45 ভাইয়া জি, 45-এ Knight Rider version 2, version 1 150 CC ভাই, খালি কম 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 জান, আজকে 40 করে দিবেন, 40 40 40 40।
জোড়া কত রাখছেন? 45, 45। ভাই কিছু কমান দিত না দুইটা? ভাই দেন না 40 করে। আচ্ছা ঠিক আছে।
ম্যাক্স জেট, ম্যাক্স জেট পেয়ে যাবেন, এটা 50,000, এটা 50,000, দুইটাই নাম্বার করা 50 50, এটা অন টেস্ট, এটা পেয়ে যাবেন 40,000, সরি এটা অন টেস্ট, এটা আজকে 45 যান, অন টেস্ট মানে 45 45, নাম্বার করা 50,000, এটা 40,000 ভাই।
45-এ ব্ল্যাক কালারটা 45।
এখানে টার্বো আছে, এটা পেয়ে যাবেন নাম্বার করা 45,000 টাকা, শুধু 45,000 টাকা।
তারপর কত রাখছেন? শুধু 45,000 টাকায়।
নাইট রাইডার ভার্সন 2 সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন অনলি 75,000 টাকায় আজকে।
কত ভাই? দেন কমাই দেন, এটা কমাই দেন।
ডাবল ডিস্ক বা ডাবল ডিস্ক তো যান 70,000, 65-তে দেন, দিয়ে দিলাম 65-তে ভাই।
ডাবল ডিস্ক ভার্সনটা বুঝতে পারছি, কমাই দেন ভাই, আপনি পারবেন। 65-তে, ঠিক আছে।
নাইট রাইডার ভার্সন 2 এটা মোট করা, এটার দাম একটু বেশি, এটা পেয়ে যাবেন 75,000 টাকা ভাই।
75,000 টাকায়,
দাম বেশি তাই দাম আরো কমাই দিব আজকে 60,000 টাকা দিয়ে দিলাম একবারে, শুধু 60,000 টাকা।
60,000 টাকায় নাইট্রেটের ভার্সন 2।
নাইট রাইডার ভার্সন 2 আরেকটা পেয়ে যাবেন অনলি 65,000, এটা অনলি 65, এটাও 65, এটাও 65 ভাই।
65,
1 2 3 4 5 6, 6টা বাইক নাইট রাইডার ভার্সন 2 সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 60 65 পাবেন।
65 মেলা জমাই দিচ্ছেন আজকে। 6 6টা বাইক।
লনসিন এই বাইকটা CR3 অনেক স্ট্রং ডাবল ডিস্কের এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা।
কত?
অনলি 70।
70,000 টাকায়।
ভাই এটা কম হবে না, কম বললেও দিব না ভাই। এটাও 70,000 টাকা। বোল্ট বাইক, বোল্ট 70,000, এটাও 70,000 টাকা ভাই।
বোল্ট 70, জোড়া 70 70।
জি 70 ভাই। দেখেন এপ্রিলিয়া বাইক ভাই, এপ্রিলিয়া বাইক পেয়ে যাবেন অনলি 45,000 টাকা।
এপ্রিলিয়া
আজকের অফার 45,000 টাকা এপ্রিলিয়া ভাই।
45,000 টাকায়। কিছু সেক্টি বেশ করেন না ভাই, দেন না কিছু কমায়া।
ভাই এটা 42,000 টাকা জান দিয়ে দিলাম, 42,000 টাকা।
42,000 টাকায়। আচ্ছা, শুধু 60,000 টাকায়।
এপ্রিলিয়া আরেকটা 60,000 টাকা পেয়ে যাবেন সম্রাট ভাই, শুধু 60,000 টাকা। জি ভাই, এখানে 4B only 95,000 টাকা, 4B ভাই।
4B দেখতে পাচ্ছি, শুধু 95,000 টাকায়।
জি 4B আরেকটা 95 ভাই, যান আজকে 95 না 90,000 টাকা, 88-তে দিয়ে দিলাম।
শুধু 90, 88-তে 4B।
এই নেন 88-তে এক্স কানেক্ট, এটা 88,000 টাকা দিয়ে
অ্যাকসেন্ট আজকে 88-তে। আরে ভাই, তিন তিনটা 4B 88 88।
ভাই। এটা পেয়ে যাবেন 1,15,000, 1,10,000, 1,05,000।
1,15,000, 1,10,000, 1,05,000,
জি এই যে দেখেন জিক্সার আছে অনলি 88,000, জিক্সার আছে 88,000, কালো না ব্লু, কালো না ব্লু দুইটাই 88 88।
88 88। যাদের এলাকায় নিতে পারবেন।
ভাই রাইডার আছে 88,000 টাকা, 88,000।
শুধু 88-তে রাইডার,
জি এটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, শুধু 65,000 টাকা ভাই।
শুধু 65,000 টাকায়।
আজকে ধামাকা অফার R15 ভাই, এটা পেয়ে যাবেন 60,000 টাকা দিয়ে দিলাম, 60,000 দিয়ে দিলাম।
60,000 টাকা দিলেন আজকে ধামাকা।
জি ভাই এই CRZ ভাই, এটার মাথা লাগাই দেওয়া হবে, বাইজর টার্কি, ট্যাঙ্কির মুখ সুখ লাগাই দেওয়া, সব লাগাই দেওয়া হবে, মাত্র ধামাকা অফারের অনলি 60,000 টাকা আজকে, শুধু 60,000 টাকা।
ওকে, কত রাখছেন প্রাইস? শুধু 60,000 টাকায়।
জি জিক্সার 1,10,000 টাকা ভাইয়া, 1,10,000, double disc, double disc first party.
ওকে, জিক্সার দেখতে পাচ্ছি, এটা কত? 1,10,000 টাকায়। Double disc
CRF এই গাড়িটা যাদের হাইট ছোট, গাড়িটার কন্ডিশনটা দেখান, বা হাইট কম তারা এই গাড়িটা নিতে পারেন। তাছাড়া এই গাড়িটা সবাই চালাতে পারবে, কন্ডিশন খুবই ভালো, দাম মাত্র হচ্ছে 65,000 টাকা, 60,000 টাকা আজকে দিয়ে দেন, 60,000 টাকা ডাবল ডিস্ক।
65,000 টাকায়। 60 দিলেন আজকে, ঠিক আছে। স্ট্রাইকার বুকিং লিভো 65-তে,
বুকিং হয়ে গেছে। লিবু পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, অনলি 65 লিবু। টিভিএস মেট্রো প্লাস 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
এটাও 65।
এই যে এইখানে দেখেন এই RKS পেয়ে যাবেন 45,000, এটা 45,000, 45 45 45 45।
ওকে, 45 45।
ভাই এখানে আরেকটা RKS আছে, এটা 45,000, এখানে আরেকটা আছে 45,000, এখানে আরেকটা আছে 45,000, এখানে আছে ডাবল ডিস্ক 45,000, এখানে আরেকটা আছে 45,000, এটা 45,000।
মেলা জমা দিচ্ছেন আর কেস আজকে,
ভাই এটা পেয়ে যাবেন অনলি 35,000 টাকা, জান শুধু 35 RKS।
শুধু 35-এ ব্ল্যাক কালার কেস।
জি
আর রে, এদিকে গ্ল্যামার কত ভাই?
এই গ্ল্যামারটা পেয়ে যাবেন 48,000 টাকা, গ্ল্যামার 48।
48-এ,
হাঙ্ক পেয়ে যাবেন ডাবল ডিস্ক, এটা পেয়ে যাবেন সরি সিঙ্গেল ডিস্ক, এটা পেয়ে যাবেন 18 মডেল অনলি 65,000 টাকা, 18 মডেল, 18 মডেল কিন্তু।
শুধু 65,000 টাকায়, 18 মডেলের।
এই যে হাঙ্ক আরেকটা 55,000 টাকা, হ্যাঁ হাঙ্ক ডাবল ডিস্ক, হাঙ্ক আরেকটা 45,000, হাঙ্ক আরও একটা 45,000, জোড়া হাঙ্ক 45 45।
এটা 55,000 টাকায়। ওইটা কত?
এখানে হাঙ্ক পেয়ে যাবেন এটা 40,000 টাকা দিয়ে দিলাম জান।
শুধু 40 হাং আজকে। ওকে,
ভাই এখানে পেয়ে যাবেন গ্ল্যামার বাইক 60,000 টাকা, গ্ল্যামার 60, 55-তে গ্ল্যামার, 55-তে গ্ল্যামার, গ্ল্যামার আরেকটা পেয়ে যাবেন 48,000 টাকা।
গ্ল্যামার 55 আজকে। এটা কত? 48,
জি পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
এটাও 48।
পালসার পেয়ে যাবেন আরেকটা 65,000 টাকা।
লাল পাখি কত পালসার? 65-তে,
জি পালসার এটা পেয়ে যাবেন অনলি 75,000 টাকা, 70,000 টাকা।
শুধু 75-এ।
দেখেন ঢাকা মেট্রো 50 সিরিয়াল ভাই, পালসার আরও একটা 70,000 টাকা, 70।
70 আজকে, 70-এ, 70 70,
জি পালসার এখানে পেয়ে যাবেন অনলি 70,000 টাকা।
এটা 70-এ,
জি এইখানে দেখেন এই পালসারটা 65,000 টাকা, 65,000 টাকা।
শুধু 65-তে।
এখানে এই পালসারটা পেয়ে যাবেন 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
60,000 টাকায় পালসার।
পালসার এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে কালো কালারের কালো ইঞ্জিনের পালসার অনলি 60,000 টাকা।
এটা কত? শুধু 60, এটাও 60, এটাও 60।
জি, অ্যাপাচি RTR 45,000 টাকা। RTR 45।
45, এত সুন্দর একটি বাইক। ওকে,
RTR নেন, এই RTRটা 68,000 টাকা অনলি।
68-তে ব্লু কালার
68-তে 10 বছরের নাম্বার, অনলি 68-তে নাম্বার করা, অনলি 68। ভাই এগুলো 68 করে সব।
68 করে, এটাও 68।
এটাও 68,000, এটাও 68,000, এটাও 68, যেটা নেন বা এটা 75,000 টাকা।
পুরো মেলা জমে গেছে আজকে RTR। শুধু 75-এ,
জি, এটা 75,000 টাকা। এই RTRটা যেমন 68,000 টাকা।
এটাও 68, ওইটা মাত্র 65।
জি, এটা 65,000 টাকা। জি, সম্রাট বাইক গ্যালারি লোকেশন narsingdi জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউন। ভাই যারা আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিয়ে রাখবেন সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক। ইউটিউব চ্যানেল নতুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লোকেশন।